তো আজকে কিন্তু আমার দুই সাইডে দুইটা খাসির কলিজা রয়েছে, একটা অনলি 16 দিন বয়স আর একটা 10 বছরের ব্যাংক ড্রপ করা। আর এই ভিডিওটা কিন্তু অনেকদিন পরে করতেছি, তো নতুন একটা ভিডিও, পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। আশা করি আজকের এই ভিডিওতে হয়তো আপনাদের পছন্দের গাড়ি ক্রয় করতে পারবেন। আসসালামু আলাইকুম everyone, this is Ismail, welcome to my YouTube channel, another my new video. আশা করি আপনারা কম বেশি ভালো আছেন, আমি অনেক বেশি ভালো আছি। তো রাইট now এখন আছি আমি যশোর মা মোটরসে। আর ভিডিওর শুরুতে কিন্তু বলে দিয়েছি যে আজকে আমার দুই সাইডে দুইটা খাসির কলিজা আছে, আর দুইটাই কিন্তু আপডেট, মানে দুইটাই আজকে ঢুকছে। তো ভাবলাম যে আপনাদেরকে একটু জানাই দিই, যারা যারা আমার ভিডিওটা দেখেন আর যশোর মা মোটরস ভিজিট করেন প্রতিনিয়ত, তাদেরকে ভাবলাম একটু দেখাই দিই যে কি কি বাইক আসছে। তো অনেকেই কিন্তু আমার পেজটা এখানে এসে সাবস্ক্রাইব করছে যে কোনো মনোটন অথবা নেকেড বাইক আসলে যেন আমরা তাদেরকে একটু বলি। তো সবাই কিন্তু ফোন দিয়ে কন্ট্যাক্ট করা সম্ভব না, তো যারা যারা আমার ভিডিও দেখে অবশ্যই যশোর মা মোটরসে আসে। তো প্রথমে যদি বলতে চাই, এই যে gixxermonoton নামে বলি, এটা কিন্তু পুরাই নতুন ভাই। নতুন বলবো কি কারণে, এইটার বয়স শুনলে কিন্তু আপনি অবাক হয়ে যাবেন যে এটার বয়স কত। এইটার বয়স অনলি 16 দিন। আজকে যে ভিডিওটা করতেছি না ভাই, আজকে দিয়ে এইটার বয়স অনলি 16 দিন। আর 16 দিনে বাইকটা কত কিলোমিটার চলছে এইটা আপনাদেরকে একটু দেখাবো। একটু সামনে নিয়ে আসেন ক্যামেরাটা, মিটারটা অন করলাম যে কত কিলোমিটার চলছে এইটা একটু দেখাই তাদেরকে আর কি। তো দেখেন অনলি 400 কিলোমিটার চলছে আর কি এই বাইকটা। 16 দিনে বাইকটা সে যে কিনছিল সে অনলি 400 কিলোমিটার চালাইছে। এছাড়া বাইকটা 25-এ 2 বছরের ব্যাংক ড্রপ করা, 2 বছরের ব্যাংক ড্রপ করা, 16 দিন বয়সের বাইক, ঠিক আছে। নিউ মডেল স্টিকার, স্টিকারটা একটু দেখান ভাই, স্টিকারটা একটু দেখান। দেখেন স্টিকার যে পলি ভাই, সে পলিটা কিন্তু এখনো উঠায় না, সে পলিটা এখনো আছে, ঠিক আছে। আর এই বাইকটা পুরো ফ্রেশ কন্ডিশন, 16 দিনের বয়সের বাইক কি বলবো। তারপরেও এটা এখন সেকেন্ড হ্যান্ড, তো পুরো কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, কোনো কিটে কোনো দাগ চোখ কিচ্ছু নাই। অনলি চলছে 400 কিলোমিটার, পেন্সিলের দাগ কিন্তু এখনো তাকায় আছে টায়ারে। 2 বছর ব্যাংক ড্রপ করা, চাইলে যে কোনো জায়গায় নাম্বার করতে পারবেন। তো এই বাইকের দামটা আমি একটু পরে বলছি। সাইডে যে নেকেটটা আছে এইটার একটু বিস্তারিত বলি। এইটা কিন্তু 10 বছরের ব্যাংক ড্রপ করা, প্লাস বাইকটা হচ্ছে 2024-এর মডেল, ঠিক আছে। 10 বছর ব্যাংক ড্রপ করা, 2024-এর মডেল। এইটা কত মিনিট চলছে আমরা একটু মিটার ডাউন করি, আবার একটু ক্যামেরার সামনে নিয়ে আসে, কত মিনিট চলছে দেখি। অনলি 2600 কিলোমিটার এই বাইকটা চলছে, কিন্তু অনলি 2600 কিলোমিটার চলছে এই বাইকটা। এটা কিন্তু কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, তারপরে বডি কিট বলেন, সাইড কিট বলেন, যেটাই বলেন আর কি, কোনো দাগ টাগ কিচ্ছু নাই, ঠিক আছে। আর এই বাইকটা হচ্ছে FI ABS, FI ABS blue কালারের বাইক, দুইটাই ব্লু কালার।
তো এই বাইকটার দাম রাখছে যশোর মা মোটরস। তো এবার দুইটা বাইকের দাম বলে দিচ্ছি যে কোন বাইকটা কেমন প্রাইসের মধ্যে পাবেন। তো এইটার দামটাকে আমি বলে নিই, নতুন দাম তো সবারই আইডিয়া আছে। আর 16 দিন বয়স, 2 বছর ব্যাংক ড্রপ করা, কত টাকায় আর কম হবে। তো এইটা যশোর মা মোটরসে আসলে পেয়ে যাবে। তো আপনাদের স্বপ্ন পূরণের বাইক আর কত কম রাখবে যশোর মা মোটরস, তারপরেও যদি আসেন তো এই বাইকটার দাম রাখছে যশোর মা মোটরস 1,96,000 টাকা, 1,96,000 টাকা। এবার অনেকে বলতে পারে, অনেকে কিন্তু কমেন্ট করে অলরেডি আমাদের ভিডিওতে যে ভাই আপনাদের কাছ থেকে কেন পুরোনো গাড়ি এত দামে কিনবো। তো তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে ভাই অলরেডি 16 দিন বয়স, এছাড়া কিন্তু সবকিছু দেখাই দিছি। আর কথার কাজে মিল পাবেন কিনা শোরুমে এসে এইটা হচ্ছে দেখার বিষয়, ঠিক আছে? আমরা যেটা বলি ওইটাই কিন্তু এসে পাবেন। এটা যেটা যেটা এই বাইকটা যে যে বর্ণনা আমরা দিছি সেম টু সেমই কিন্তু পাবেন। 2 বছরের ব্যাংক ড্রপ করা, অনলি 400 কিলোমিটার চলা। এছাড়া মিটার দেখাই নিতে পারবেন, আপনি শোরুমে যাই চেক করতে পারবেন যে এটা জেনুইন কিনা, ঠিক আছে? তো 1,96,000 টাকা, এরপরে ব্যাংক ড্রপ করা 2 বছরের। আর এই পাশে যেটা আছে এটা 10 বছরের নাম্বার করা, এটা পাচ্ছেন যশোর মা মোটরসে 70,000 টাকা, 2,70,000 টাকা, ঠিক আছে? এরপরেও আসবেন, দেখবেন, যদি ভালো লাগে তো দুইটা বাইকের ক্ষেত্রে কিন্তু সম্মান রাখবে যশোর মা মোটরস, এটা আশা করা যায়। কারণ আমাদের স্টকে যে সকল বাইকগুলো থাকে প্রত্যেকটা বাইকে কিন্তু আমরা ফ্রেশ কন্ডিশনে ওঠানোর চেষ্টা করি, যেহেতু একটা লোক কিনবে সে আশা করে একটা ভালো বাইক কিনবে, আমাদের শোরুমের নাম বলবে, যার কারণে আমরা একটু ফ্রেশ উঠানোর চেষ্টা করি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের ইউটিউব চ্যানেলের পাশে থাকবেন। আর মা মোটরসের ভিডিও কিন্তু আমাদের এই বিএসবি পেজেই ছাড়া হয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।